সূরা যুমার আয়াত তেইশ থেকে। আল্লাহ অবতীর্ণ করেছেন উত্তম বাণী সম্বলিত এমন এক গ্রন্থ, যাতে একই কথা নানাভাবে বারবার বলা হয়েছে। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের গাত্র রোমাঞ্চিত হয়, পরে তাদের দেহ মন প্রশস্ত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটি আল্লাহর হেদায়েত, তিনি যাকে ইচ্ছা তা দিয়ে হেদায়েত করেন। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো পথপ্রদর্শক নেই। যে ব্যক্তি কিয়ামতের দিন তার মুখ দ্বারা কঠিন শাস্তি ঠেকাতে চাইবে, সে কি তার মতো যে নিরাপদ? জালেমদের বলা হবে, তোমরা যা করতে তার শাস্তি আস্বাদন করো। ওদের পূর্ববর্তীগণও মিথ্যা আরোপ করেছিল, ফলে শাস্তি ওদের গ্রাস করল ওদের অজ্ঞাতসারে। ফলে আল্লাহ ওদের পার্থিব জীবনে লাঞ্ছিত করলেন এবং ওদের পরলোকের শাস্তি হবে কঠিনতর, যদি এরা জানত। আমি এ কোরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত উপস্থিত করেছি, যাতে ওরা উপদেশ গ্রহণ করে। আরবি ভাষায় এ কোরআন, যাতে কোনো জটিলতা নেই, যাতে মানুষ ভীত হয়। আল্লাহ একটি দৃষ্টান্ত বর্ণনা করেছেন, এক ব্যক্তির প্রভু অনেক, যারা পরস্পর বিরুদ্ধ ভাবাপন্ন, এবং আরেক ব্যক্তির প্রভু কেবল একজন। এদের দুজনের অবস্থা কি সমান? প্রশংসা আল্লাহরই প্রাপ্য, কিন্তু ওদের অধিকাংশই তা জানে না। তোমরা তো তোমার তো মৃত্যু হবে এবং ওদেরও মৃত্যু হবে, অতঃপর কিয়ামতের দিন তোমরা পরস্পর তোমাদের রবের সম্মুখে তর্ক করবে। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলে এবং সত্য আসার পর তা বর্জন করে, তার চেয়ে বড় জালেম আর কে? অবিশ্বাসীদের আবাসস্থল তো জাহান্নামই।
যারা সত্য এনেছে এবং সত্যকে সত্য বলে মেনেছে তারাই তো সাবধানী। এদের বাঞ্ছিত সমস্ত কিছুই এদের রবের নিকট বর্তমান। এটি পুরস্কার সৎকর্ম পরায়ণদের, কারণ এরা যেসব মন্দ কাজ করেছিল আল্লাহ তা ক্ষমা করে দেবেন এবং সৎ কাজের জন্য এদের পুরস্কৃত করবেন। আল্লাহ কি তাঁর দাসের জন্য যথেষ্ট নন? অথচ তারা তোমাকে আল্লাহর পরিবর্তে অপরের ভয় দেখায়। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার জন্য কোনো পথপ্রদর্শক নেই, এবং যাকে আল্লাহ পথ নির্দেশ করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ কি পরাক্রমশালী দণ্ড বিধায়ক নন? তুমি যদি এদের জিজ্ঞাসা করো আকাশ ও পৃথিবী কে সৃষ্টি করেছেন, ওরা বলবে আল্লাহ। বলো, তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ আমার অনিষ্ট চাইলে তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ডাকো তারা কি দূর করতে পারবে? বা তিনি আমাকে অনুগ্রহ করতে চাইলে তারা কি তা রোধ করতে পারবে? বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। নির্ভরকারীরা আল্লাহরই ওপর নির্ভর করুক। বলো, হে আমার সম্প্রদায়, তোমরা যা করছো করতে থাকো, আমিও আমার কাজ করছি। শীঘ্রই জানতে পারবে কার ওপর লাঞ্ছনাদায়ক শাস্তি আসবে এবং কার প্রতি স্থায়ী শাস্তি অবশ্যম্ভাবী। সূরা যুমার আয়াত তেইশ থেকে চল্লিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।